Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, ওয়ার প্যাক্ট অর্গানাইজেশন গঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, হটলাইন স্থাপিত হয়েছিল কোন দুটি দেশের মধ্যে? উত্তর মস্কো ও ওয়াশিংটনের মধ্যে। পরের প্রশ্ন, তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলির প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো একষট্টি সালে ফার্স্ট সেপ্টেম্বর। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলনে পরিদর্শক দেশের সংখ্যা কত ছিল? উত্তর চারটি। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে কবে? উত্তর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ন্যাটো সামরিক জোট গঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালের চারই এপ্রিল। পরের প্রশ্ন, সর্বাধিক সদস্যযুক্ত আন্তর্জাতিক সংগঠনের নাম কি? উত্তর ন্যাম, এন এ এম। পরের প্রশ্ন, ওয়ার্স গঠিত হয়েছিল কোন দুটি না ওয়ার্স গঠিত হয়েছিল কাদের উদ্যোগে? উত্তর সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। সোভিয়েত ইউনিয়ন মানে রাশিয়াকে বোঝানো হয়। পরের প্রশ্ন, ওয়ার্স স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দোই মে। পরের প্রশ্ন, ন্যাটো গঠিত হয়েছিল কাদের উদ্যোগে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম শান্তি কে বলেছেন? উত্তর বার্নেট। পরের প্রশ্ন, ট্রুম্যান ডক্ট্রিন গঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের বারোই মার্চ। পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কে ঘোষণা করেন? উত্তর জন মার্শাল। পরের প্রশ্ন, কমিনফর্ম গঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালে।